আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন থেকে আপনারা আমাদের কাছে চাচ্ছিলেন আপনাদের জন্য যেন আমরা প্লেন কন্টেইনারগুলো নিয়ে আসি, তো এরই ধারাবাহিকতায় আমাদের কাছে এখন চারটা সাইজের কন্টেইনার অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে লম্বাতে হচ্ছে এক ফিট প্লাস হবে এবং সাইডে হচ্ছে আপনার দশ ইঞ্চি এবং গভীরতা হচ্ছে আড়াই ইঞ্চি। এবং এইটারই আরেকটা সাইজ বড় হচ্ছে, আর যেটা হচ্ছে লম্বা তেরো ইঞ্চি, সাইডে দশ ইঞ্চি এবং গভীরতা হচ্ছে চার ইঞ্চি। আর এছাড়াও হচ্ছে আমাদের বড় সাইজেরও দুইটা হবে। এটা হচ্ছে বড় সাইজের যেটা, এটা হচ্ছে লম্বা হবে হচ্ছে আপনার একুশ ইঞ্চি এবং সাইডে হচ্ছে তেরো ইঞ্চি এবং এটার গভীরতা হচ্ছে চার ইঞ্চি। এবং এইটারই সেম জিনিসেরই দুইটা সাইজ, একটা হচ্ছে গভীরতা চার ইঞ্চি, একটা গভীরতা হচ্ছে আড়াই ইঞ্চি। তো চারটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই দুইটার সাইজ সেম, একটা হচ্ছে আড়াই ইঞ্চি গভীরতা আর একটা হচ্ছে গভীরতা চার ইঞ্চি। বড় সাইজটাতেও দুইটা সাইজ, একটা আড়াই ইঞ্চি গভীরতা, একটা চার ইঞ্চি গভীরতা। তো এগুলো যেহেতু আপনারা জানেন যে এগুলো হচ্ছে বাহির থেকে ইম্পোর্টেড জিনিস, এগুলো খুব কম সংখ্যকই আসে। তো যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। আমাদের কাছে খুবই সীমিত স্টক আছে। যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফুল ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।